বলে এটাই এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তারাবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরা এলে তারা নাগরিকত্ব পাবে মুসলমানরা পাবে না এই বলে বিভাজন করতে চেয়েছিল সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোনো আপত্তি নাই কেন আমি বুক ঠুকে জানি বাংলাদেশ থেকে কোনো মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোনো মুসলমান ভারতে আসেনি আফগান থেকে কোনো মুসলমান ভারতে আসেনি তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে প্রমাণ করে ওই যে দলের চোদ্দ বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছরে ভারতে মুসলমান ছিল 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 নামাজ ছিল ওই গুজরাটের তেরোশো বছরের মসজিদ বলে দিচ্ছে ভারতবর্ষে মুসলমান ছিল তেরোশো বছর ধরে আজান ছিল নামাজ ছিল তাই ঐতিহাসিক মসজিদগুলোকে বিরান করে কবরগুলোকে গুলোকে বিটিয়ে দিয়ে ইরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তো এনআরপি করে এনআরসি করে আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তার একদিকে যেমন এটা আমার ধর্মকে মিটা বা ষড়যন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের করে নাগরিকহীন করে এদেরকে গণহত্যা করার একটা ষড়যন্ত্র চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো আমাদের রাখাব আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের কবরস্থান আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি আছেন তো নাকি আর মনে রাখবেন কেন্দ্র আজকে যে সরকার আছে কালbeta মরে যাবে অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে অন্যজন আসবে কত সরকার এসেছে কত সরকার চলে গেছে কত এসেছে মনে রাখবেন দেশের একটা সংবিধান আছে এ সংবিধান আমাদের ছিল আছে থাকবে সংবিধান বলছে উনিশশো সাতচল্লিশে সংবিধান জানিয়ে দিয়েছে ভারতবর্ষের যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গুরুদুয়ার গুরুদুয়ার থাকবে যেটা চার্চ চার্চ থাকবে যেটা সনাতন সাতচল্লিশ থেকে ওটাকে আর চেঞ্জ করা যাবে না ওটা ওরকমই থাকবে তাই এই আইনকে এই আইনকে সামনে রেখে আমি বলতে বাধ্য হচ্ছি কেন্দ্র সরকার শুধু ইসলাম মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে নয় কেন্দ্র সরকার আমার দেশের সংবিধানের বিরুদ্ধে রেখেছে অতএব সংবিধান আগে না কেন্দ্র সরকার আগে জোরে বলান জোরে বলান সংবিধানকে বাঁচাবার স্বার্থে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদেরকে বুকে তাজা খুন দিয়ে হলো লড়াই করতে কারা পারবেন উঠে দাঁড়ান উঠে দাঁড়ান লড়াই করতে পারবেন আপনারা লড়াই করতে পারবেন লড়াই করতে পারবেন ত্রাসটাকে অঙ্গি করলেন কেন্দ্র সরকারের পক্ষে কার কথা এই বাংলার বুকে আমরা হতে দেব এতে আপনারা রাজি আছেন না নাই রাজি আছেন না কেন আমার দেশের সংবিধান আমার দেশের সংবিধান আমাদের কাছে আগে আমার দেশের সংবিধানকে যে পুরাগুল তুলবে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে যে কথা বলবে আমার দেশের সংবিধানকে যে মিটাতে চাইবে আমরা তাকে মূল কুড়া থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে কেন অনেক কষ্ট করে অনেক কষ্ট করে এদের স্বাধীন হয়েছে হাজারো মুসলমান হাজারো হিন্দু হাজারো আদিবাসী হাজারো দলিত হাজারো শিখ পাঞ্জাবিদের রক্তের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে অতএব সেই দেশের সংবিধানকে নিয়ে আজকে তুমি হতে পারো প্রাইম মিনিস্টার কিন্তু তোমার অধিকার নাই আমার দেশের সংবিধানের উপর হাত দিতে পারে ঠিক না বেটি এখানে আর একটা ছোট্ট কথা বলবো আজ গাড়ি পূজাই করে করে সুলতানে হিন্দের যান আপনারা কি গো জানতো নাকি ছোট করে দেবো শোনেন কি হচ্ছে আপনাদের আমি আন্দোলনে নামিনি নেবিছি যখন এর সাত শেষ দেখে ছাড়বো কিন্তু আপনারা আছেন তো নাকি আছেন মনে রাখবেন আচ্ছা এই আন্দোলনটা করবেন কার সাথে না এই আন্দোলনে আন্দোলন করবেন বলুন কাদেরকে বিগত সাতাত্তর বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ঘরে আরে খাওয়া তো শিখালো সাতাত্তর বছর ধরে তারা একটা ছোট্ট কথা বলি শোনেন পাড়ায় চোর পড়েছে শুনছেন তো পাড়ায় চোর পড়েছে সবাই বলছে চোর ধরো চোর ওই ভিড়েতে চোরও ঢুকে যে বলছে চোর ধরো চোর ধরো চোর শুনছেন না শোনেন রে আমরা কতটা নসিব ফাটা দেখুন আমাদের নিজেদের কর্মের জন্য আমাদের সংখ্যালঘু মন্ত্রীকে যে কিনা মুসলিম নয় এ শুনছেন নাকি আমাদের অকাউলিয়ে বিরোধী দল হয়ে নেতা হয়ে চিল্লাবে কে যে কিনা মুসলমান নয় আজকে বুকে হাত দিয়ে বলুন আব্বাস সিদ্দিকীকে আজকে মনে পড়ছে না পড়ে নেই আজকে বলুন আমি বলেছিলাম আমি বলেছিলাম চিয়ারের একটা পায়া দরকার মনে পড়ছে বলেছিলাম মনে পড়ছে আজকে বলুন টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি দু পাঁচটা নৌসাদ মতো যদি সেন্টারে পাঠানো যেত তাহলে বিল করার সাথে সাথে চিয়ার ছুঁড়ে থেকে সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটারতে আমরা হেরে গেলাম কিন্তু মনে রাখবেন এই লড়াই অনেক দিন আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের অকাপ বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নাই জনবন আছে না নাই মনে রাখবেন তাই আমাদের ঘরে এখানেও দরকার ওখানেও পাঠাতে হবে যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়বে আজকে বলুন আব্বাস সিদ্দিকি ভুল করেছিল ভুল করেছিল এই গত দুদিন আগে পার্লামেন্টে আমার পশ্চিম পশ্চিমবাংলার বিধানসভায় আলোচনা হচ্ছিল বড় বড় দাঁড়িয়ে রাখা মালী কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটানি দিচ্ছিল ওর মধ্যে ঢুকে একটা ওয়াকাবের পক্ষে কথা বলেনে একটাও কথা বলে নে আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি কেন ও যদি কথা বলে পরের বারে টিকিট পাবে না পরের বারে টিকিট পাবে না তাহলে এইরকম যদি মুনাফেক মুসলমান আমাদের মাথায় বসে থাকে তাহলে আমাদেরকে লুটবে না তো কাদেরকে লুটবে তাহলে এর জন্য আমাদের দোষ আছে না নাই আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে কেন ওয়াকা হলো সব থেকে বড় ইস্যু এটা যদি মিটে যায় তোমাদের সব অস্তিত্ব মিটে যাবে ওয়াক যখন থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে ছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মসজিদে থাকার পরও প্রমাণ দেখাতে পারছো না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না এ শুনছে না শোনেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনি আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো অগ্রিহাজ্য করো তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে তখন কিন্তু আপ্পা সেদ্ধিকি আর বলার জন্য থাকবে না এটা বলে দিকেলাম এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার সমাজের মানুষের সঙ্গে অকাবলে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বোঝাও যে ভাই এ লড়াই কোনো হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোনো জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বোঝাও আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজবীর শরীফের নাকি আজমি শরীফে নাকি হিন্দু ভাইদের কোনো একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম নিয়ে বেশি কথা বলা পছন্দ করি না একটা প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সনাতনী ভাই শ্রদ্ধার সাথে জানাচ্ছি বলুন তো ভাই যখন গাজা খাজা গরিবে নবাজ হুজুরের রওজা তৈরি হয় আজ থেকে প্রায় আটশো বছর আগে আলাউদ্দিন খিলজি তখন ছিল তখন তো হিন্দুস্তানে হাজারো লাখো হিন্দু ভাইয়েরা ছিল আজমিরাও ছিল কই তখন তো কেউ কথা তোলে নে যে আপনি শিবলিঙ্গ আমাদের তীর্থভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে কই কখনো তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ নে তারপর ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে কই তখন তো আওয়াজ ওঠেনে এটা শুধুমাত্র আমাদেরকে ব্রেন ড্রাইভাইট করছে হিন্দু ভাইদের ঘরে বোকা বানানো হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন এলআইসিকে বিক্রি করে দেওয়া হয়েছে এলআইসিতে চাকরি গেছে কাদের খারাপ নেবেন না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি গেছে হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের গেছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইরা সনাতন ভাইরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছে দেশকে ভালোবাসা তাই দেশের জন্য মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে চোখকে ঘোরাবার জন্য এই সব ষড়যন্ত্র চলছে আসুন আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার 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 ভাই আমারও ভারত আসুন কালো থাবা থেকে আমার দেশকে আজাদ করেছি এই সকল অশুভ যারা দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই ভারতবর্ষ হল একটা গাছ একটা গাছ একটা বট গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা শক্তিশালী বড় গাছ এই গাছের অনেক শিকড় আছে এই শিকরের নাম একটা সনাতন একটা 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 আদিবাসী দলিত সাঁওতাল মনে রাখবেন আমার ভাইয়েরা একটা শিকড়ের নামও মুসলমান যদি একটা শিকড় কাটে গাছ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো দয়াতে খাই না আমরা খাই রাজা আল্লাহ দয়াতে খেয়ে থাকি তো ভাইয়ের আমার এখানে মনে রাখবেন আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে তাহলে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান না কোন ভারতীয়দের বিরুদ্ধে লড়াই নয় এ লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটানুকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই ঠিক না বেডি আজকে রাজ্য সরকারকেও এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে ৩৫ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল প্রাণ ভাইরা আমার সরল ভাইরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিনে আপনারও মুফাম ফন্ডের মতো ব্যবস্থা হবে সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই ভারতবর্ষে এই বাংলায় ৩৫ বা ছত্রিশ নকরা চৌত্রিশটা এমপি দিয়েছে এক সাইজে যাক চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবাল নিলে হবে না অনেকে বলছেন অকবাল নেবে না অকবাল নয় যদি ক্ষমতা থাকে কিভাবে দিদি উনি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লাচ্ছিল দেখেন না ছিঁড়াছিঁড়ি করছিল ওই রকম ওখানে বক্সিং মারবেন ভেতরে কথা বুঝছেন না বোঝেন না শেষবার চান্স দিচ্ছি শেষবার চান্স দিচ্ছি এ লড়া সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের স্বার্থে করেন আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধানকে তো ভালোবাসেন সংবিধানের স্বার্থে করেন আরেকটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলো এটাই আপনার অনেক আইবি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শরৎ সাথে বলছি যে অদা করেছিলেন অকাপ ফিরিয়ে দাও ফিরিয়ে দেব এই অকাপকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন যারা দখল করেছে দখলমুক্ত করেন এ কথা যখনই বলা হবে রাজ্য সরকার কি বলে জানেন যে ওইভাবে আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখি এই রাজ্য সরকার গরিব হখাতদের করে বোলডুজার চালিয়ে ভেঙেছে হ্যাঁ দেখাচ্ছেন না দেখেন নে তাহলে আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইয়েরা আদি সনাতন ভাইরা আমরা আপনাদের দুশ্মন নয় মুদি দুশ্মনের নজরে আপনাদের দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখেন আপনাদের জন্য আমার জান দিতে প্রস্তুত আছি আমরা ঠিক না বেঠিক গো হ্যাঁ আমার হিন্দু ভাইরা আমাদের নয় তাই বলে দিলাম তবে মনে রাখবেন যদি মনে করেন যদি কেউ মনে করেন যা আজ মনে মুসলমানরা ফেসে গেছে কেন সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলবো সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব বিথ্যা এক জায়গায় হয়েও সত্যকে মিটাতে পারে না কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যাকে আমি সংক্ষেপ করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিল থেকে বলুন এ লড়াই এখানে শেষ না চলবে লড়াই এখানে শেষ না চলবে এই লড়াইয়ের দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইট দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহলে নাই সংবিধান অনুযায়ী কলিকাতার রাজপথ ধরে এ আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় হবে ঠিক আছে না বেডিক এক কথা বলেন দরকার আছে না নাই তা মনে রাখবেন এ লড়াই চলবে কিন্তু সংবিধানের ডায়েরির মধ্যে থেকে সংবিধানের আন্দারে থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আর একটা কথা বলি আপনারা বোকার মতো ছুটবেন না ওই জাগে বললাম চোর ফিরে ঢুকে বলছে চোদ্দার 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 যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা অকাপ ছেড়ে খায় তাদের মুখে মুখ দিয়ে গুজুর গুজুর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই কারণ আমার ছেলে শুকিয়ে আছে তো আমার ছেলে তো খেতে পাই না আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা পাই আমার বাচ্চা গরিব আমার বাচ্চা কলিকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পারছে না অথচ কলকাতায় তির ত্রিশ দখল করে রেখেছে শাসক তিরিশখানায় তিনখানা রয়েছে কলকাতায় ভিআইপি ভিআইপি জায়গা রয়েছে ওই জায়গাগুলোতে সব বিভিন্ন প্রভোটিং হয়ে যাচ্ছে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে রাজক্ষমতা জোরে এমনি বলেনি যে রাজক্ষমতা দরকার এমনি বলেনি রাজক্ষমতা দরকার আরে আপ্পা সেদ্ধ দিকে না ওই নৌ সাত কে থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব। কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাবো তোমরা ভাবো আজকে বিধানসভায় এতগুলো তো মুসলিম এমএলএ রয়েছে এমপি রয়েছে এই গত কদিনে এই গত পরশু দিনে আলোচনা হয়েছে কারো মুখে কথা নেই তোমাদের নওসাদ তোমাদের এ ভাঙরবাসী তোমাদের নৌসাদ তোমরা গর্ব করো তোমাদের নৌসাদ তোমাদের এই ভাঙরে পাওয়ার গ্রিগেড যখন তৈরি হয় তিন বিঘে অকাপ জায়গা ছেড়ে নিয়েছে আমি বলে যাচ্ছি মিলিয়ে লোক তিন বিঘে অকাপের জায়গা পাওয়ার গ্রিডের নামে লেলিয়েছে পাওয়ার গ্রিডের প্রয়োজন আছে না নয় ভাঙরবাসী জানে ও বিষয়ে যাচ্ছি না আরও জায়গা আছে তো কিন্তু অকাপ লিবি কেন কথা বুঝে আসছে আমি একটা ছোট্ট কথা বলবো অনেকে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলবো ওর আমি বড় আমার ধর্মী হিসাব অনুযায়ী ও আমার যুতও ঘুরিয়ে দিতে হবে ওর বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝে আসছে আমি ওর নাম করতেছি নি আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙরে এয়ারপোর্টের নামে জমি নিতে গেছিলো জানেন তো নিতে পেরেছে এটা তোমরা বেঁচে তোমরাই তোমাদের নিজেদের তকদিরকে আল্লাহর হুকুম তো বটে করেছো ভালো কি যদি ও না থাকতো অন্য কেউ থাকলে একদিন সই করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘর উচ্ছেদ যেত কথা মাথায় ঢুকছে কিন্তু ওই নেশার ঘোড়া এখনো কাটে শুধু একটাই করো যেখানে মুসলমান গ্রুপ বেশি হয় কেস দিয়ে তুলে দাও নাই ভোটাভোটিতে ভাগ করে দাও আর না এই জমি অধিগ্রহণ নামে কেড়ে লাও তো ভাই আমি আর কথা বাড়াবো না আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি কথা বলুন আছেন তো নাকি একেবারে সত্য তো এটা একদম কোনো ধোকা নয় তো অনেক কষ্ট করে যেতে হবে গাড়ির পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয়নি নেই আব্বাস তুমি একটু নেবে যাও আমাকে বলো নি শুধু ওই বলো না আটানা যে খাবে সেও চোর এক টাকা যে খাবে সেও চোর কথা বুঝে আসছে না নাই তো সেই জায়গায় বান আগামী দিন বাপ ভাই আমার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকা আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না হ্যাঁ বিল হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ারের উল্টো দিক দিয়ে দেবে দরকার আছে তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্যে লোক দরকার আছে আর এই ট্যাক্স স্বীকার করতে আপনাদের ঘরে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাড়তে হবে নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য আসো সবকিছু কুরবান করো লোভ লালসা কুরবান করো চিটিংবাজি ধোকাবাজি কুরবান করো দু চারটে গাদ্দার গাদ্দারি করেছে ওলিয়ে চিন্তা করনি মনে রাখবে ও গাদ্দার তেলে চিন্তা করার দরকার নেই আল্লাহ যেটা করে ভালোর জন্য করে পচা ঝাঁট বেরিয়ে যায় ভালো কারো জন্য কোনো কিছু আটকায় না তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো ছয় ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে শেষ কথা আবার বলি বাবরি মসজিদ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ হাত লম্বা করে তুলে বলুন হবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আরো দিন খুলে না

পুলিশ বন্ধুদের সঙ্গে আমাদের কোনো রাগ নেই তারা আমাদের বন্ধু তারা আমাদের বন্ধু কিন্তু অশুভ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য পুলিশ বন্ধুরা বাধ্য হয় পরিবার চাকরি নিজের জানের হেফাজতের জন্য আমাদের ওপরে লাঠিচার্জ করতে বাধ্য হয় কথা বুঝে আসছে তারা আমাদের বন্ধু তারা কখনো চায় না তারাও তো ঘরে মা বোন বউ বাচ্চা আছে তারাও তো একটা বদার কথা মনে করে যে হাই লেগে গেলে বদুয়া লেগে গেলে শেষ হয়ে যাবে আমার ছেলের ক্যান্সার হয়ে গেলে কি হবে তাই তারা জুলুম করতে চায় না কিন্তু বদমাইশ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য বদমাইশি করছে কথা বুঝে আসছে তো যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সংক্ষেপ করছি আস্তে আস্তে ঘরে যাবেন আস্তে আস্তে ঘরে যাবেন